গরু জবাই দেখলে মনের মধ্যে একটা ভয় চলে আসে, কারণ এত মানে কি আর বলবো, এত ভয়ঙ্কর একটা জিনিস এটা। কুরবানি দেওয়া মানেই তো আনন্দ, তাই না? এখন মানুষ মানুষকে গলা কেটে দেয়, এইভাবে তো ওদের জান চলে যায়, তাই না?
ঈদ বলে তো হাসি খুশি, তাই না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এত এত বৃষ্টি দিচ্ছিল, কি আর করব, সবাই কুরবানির জন্য অপেক্ষা করছে যে কবে কুরবানি দিবে। এইবার ঈদে সবার কুরবানি দিতে এত দেরি হয়েছে।
ভাবছিলাম কুরবানির ঈদের মাংস দিয়ে ভাত খাবো।
বিসমিল্লাহ। গুড বয়, ধরো ভাত খেয়ে নাও। বীর আরিয়ান বলছে কুরবানির মাংস দিয়ে ভাত খাবে, কারণ ওরা ভাত খেতে চাচ্ছে না ডিম দিয়ে।
সকাল থেকে অপেক্ষার পর কুরবানির মাংসর কোনো নাম গন্ধই নেই। পেটের জ্বালায় ডিম ভাজা করে ভাত খাচ্ছি আমরা মা ছেলে মিলে। আর সকাল থেকে বৃষ্টিও দিচ্ছে, কারেন্ট নাই, অন্ধকার হয়ে আমরা বসে আছি করে।
এদিকে মশলা আমি কাটাকুটি করছি মাংস রান্না করার জন্য। ফাইনালি আমার মাংস চলে আসছে, কুরবানির মাংস এখন কাটাকুটি করে বসে দিয়েছি, আর অর্ধেক কাটাকুটির বাকি রয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির মাংস চলে আসছে, আর সবার কুরবানি আল্লাহ কবুল করো।
এখন রান্না করব। রান্না বসিয়ে দিয়েছি অলমোস্ট, আর এগুলা বাকি কাটাকুটি করে রেখে দিব। আর যারা যারা আসছেন ওদেরকে দিয়ে দিয়েছি। তো এখানে কাটাকুটি চলছে। আর এই যে আমার রায়ু সোনা এখানে বসে আছে, এই যে কি খাচ্ছ বাবা? কি কি খাচ্ছ তুমি?
এই দুইটা মেয়েকে দেখে আমার খুবই কষ্ট লাগলো, কারণ গরিব বলে তো বাড়ি বাড়ি গিয়ে গিয়ে মাংস 2-3 পিসের জন্য যাচ্ছে।
তো গাইস ফাইনালি আমার রান্না হয়ে গিয়েছে, এখন খাবো। কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর চলে আসছে। আর আমি একদম পানি ইউজ করিনি। এখন আমরা খাওয়া দাওয়া করব।
তো গাইজ প্লেটে নিয়ে নিয়েছি কোরবানি মাংস, আর এদিকে লেবু এক পিস। সারা বছর গরু মাংস খেলে এতটা মজা লাগে না যতটা কুরবানির গরু মাংস খেলে মজা লাগে। আসছি এখন আমার বাপের বাড়ি, আর এই বাপের বাড়ি পরের দিনের ভিডিও, একদম সকাল সকাল বুড়ে বুড়ে আমি ভিডিও করেছিলাম। এত বৃষ্টি দিচ্ছিল কি আর বলবো, সব কিছু ডুবে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন এত বৃষ্টি, রাত 3টে থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি আর থামছে না। জানি না এটা আল্লাহর কি রহমত।
তো গাইস, দেখতে পাচ্ছেন একদম পুষ্করিণী সব কিছু ভিজে গিয়েছে, পরে দেখাবো পুষ্করিণীগুলো।
এখন বাজে সকাল 5টা, আর এখন একটু বৃষ্টি থামছে। আমি বের হয়েছি সকাল সকাল, পাখিরা গুনগুন করছে, ভিডিও আমি একটু ক্লিপ করে নিলাম। এদিকে গাইস একদম বৃষ্টির পানিতে ডুবে গিয়েছে, আরও বৃষ্টি দিলে একদম ফ্লাড হয়ে যাবে, মানে কি আর বলবো। দেখতে পাচ্ছেন চতুর্দিকে পানি আর পানি। ভাবছিলাম একটু আগে গিয়ে নদীর পানি দেখাবো, কিন্তু যাব না, কারণ বৃষ্টি চলে আসছে, আবারও অন্ধকার হয়ে গিয়েছে। এত রিস্ক নিয়ে একা যাওয়া যাবে না, কারণ একা ভয়ও করছে, কেউ নাই। একদম সকাল বলছি না, 5টা বাজে। তো আরও যদি একজন কেউ আমার সাথে থাকতো তো নদীর কাছে গিয়ে একটু ভিডিও করে নিতাম, কারণ নদীর পানি এত বেড়ে গিয়েছে কি আর বলবো। দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা নদীর পানি বেড়ে গিয়েছে। অন্য একদিন আমি নদীর ভিডিও দিব। এই ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল, কি আর বলবো, একদম সব কিছু সবুজ হয়ে আছে। ঝড় বৃষ্টিতে সবাই ঘরে সেফে থাকবেন, কারণ এত ঝড় বৃষ্টি দিচ্ছে, কেউ কোথাও বের হবেন না। আজকের জন্য এতটুকু, দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে। আজকের জন্য এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।